বন্ধুরা, আমাদের গাছের যখন বৃদ্ধি হয় না, ফুল ফল আসে না, বা ফুল এলেও তা ছোট হয়, ফল এলেও ছোট অবস্থায় ঝরে পড়ে, ফল বড় হয় না, তখন আমরা সবাই PGR গাছে প্রয়োগ করে সমস্যার সমাধান চটজলদি করে থাকি। এই PGR প্রয়োগ করেও কি সব সমস্যার সমাধান হয়? আমরা কি জানি এই PGR প্রয়োগের ফলে সুদূর প্রসারী কোন ক্ষতির দিকে আমাদের বাগানের গাছগুলিকে নিয়ে যাচ্ছে? গাছের বৃদ্ধি না হওয়া, ফুল ফল না আসা, ফুল ফল বড় না হওয়া, কুঁড়ি গুটি ঝরে পড়ার আসল সমস্যাটা কোথায়? কি করলে এই সব সমস্যার সমাধান পাওয়া যাবে? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক এবং বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ রাখি। নমস্কার আমার সকল বাগানপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। মানুষের শরীরে হরমোন কম হলে কি হয়? সে দুর্বল হয়ে পড়ে, বিভিন্ন রোগ দেখা দেয়, শরীরবৃত্তীয় কাজ থমকে যায়। তখন ডাক্তার দেখালে দুর্বলতা কাটানোর জন্য vitamin দেন, তা খাওয়ার পর সুস্থ মানুষ। তাহলে কি কারণে দুর্বল? পুষ্টিজাত খাবার না খাওয়ার ফলে শরীরে হরমোন তৈরি কম হয়ে গিয়েছিল, তাই দুর্বলতা। একটি মানুষ পুষ্টিজাত খাবার না খেয়ে দীর্ঘদিন vitamin খেয়ে তার শরীরের সক্ষমতা ধরে রাখতে পারবে? আপনারাই বলুন। আর একটা দিক, মানুষটাকে না হয় ডাক্তারখানা নিয়ে গেলেন, আপনার গাছগুলিকে তো নিয়ে যেতে পারছেন না ডাক্তারের কাছে, তাই আপনাকেই গাছের ডাক্তার হতে হবে। তাই আমরা যে গাছে PGR ব্যবহার করি সেটা কি আমরা একটু প্রথমে জেনে নিই, কারণ নতুন বন্ধুরা তো সব জানে না। উদ্ভিদ হরমোন কি? গাছের হরমোন হলো তার শরীরে তৈরি হওয়া এক ধরনের রাসায়নিক পদার্থ।
যা শাখা প্রশাখা, কাণ্ড, মূলের বৃদ্ধি, ফুল ফল তৈরি, পাতা, ফুল ফল প্রভৃতি নিয়ন্ত্রণ করে। উদ্ভিদের প্রতিটি কোষেই এই হরমোন তৈরি হয়। তাহলে আপনি আপনার গাছকে পুষ্টিজাত সঠিক খাবার খাওয়াবেন না বারবার pgr প্রয়োগ করবেন? এবার একটু জেনে নেব গাছের হরমোন কি কয় ভাগে ভাগ করা যায়। গাছের হরমোনকে দুই ভাগে ভাগ করা যায়। এক, প্রাকৃতিক উপায়ে হরমোন, যেগুলি প্রকৃতির নিয়মেই গাছের শরীরে তৈরি হয়, যেমন অক্সিন, জিব্রেলিন, ইথিলিন ইত্যাদি। আর দ্বিতীয় হলো গবেষণাগারে তৈরি কৃত্রিম হরমোন, যেগুলি আমরা কিনে গাছে প্রয়োগ করি। সাধারণভাবে আমরা যেসব হরমোন ব্যবহার করি, অনেকেই অনুখাদ্য, হরমোন, pgr একসঙ্গে গুলিয়ে ফেলেন। pgr কি? pgr কোনো ফার্টিলাইজার বা মাইক্রোনিউট্রিয়েন্টস নয়। মাইক্রোনিউট্রিয়েন্টস হলো অনুখাদ্য। হরমোন pgr এর মধ্যে তফাৎ কি? গাছের বৃদ্ধি নিয়ন্ত্রক নানা উপাদান যখন প্রাকৃতিকভাবে গাছের শরীরে তৈরি হয় তখন তাকে হরমোন বলে। আর কৃত্রিমভাবে তৈরি হরমোন যখন ল্যাবরেটরিতে তৈরি হয় তাকে বলে pgr। তাহলে কি pgr আমরা গাছে দিতে পারবো না? কোন গাছে দেয়া যাবে? কোন গাছে pgr না দিয়ে বিকল্প পার্মানেন্ট ব্যবস্থা নেবেন, যাতে করে গাছটি নিজেই হরমোন তৈরি করে নিতে পারে? এবং pgr দিলে গাছের কি ক্ষতি হয় খুব ছোট্ট করে জেনে নেব। গাছ নিজে যে হরমোন তৈরি করে নিজের বৃদ্ধি বিকাশ সুনিশ্চিত করে থাকে, আর বাইরে থেকে যে pgr আমরা গাছে প্রয়োগ করি তা জোরপূর্বক গাছে বল প্রয়োগ করা হয়, উদ্দীপ্ত করা হয়। এই pgr বারবার প্রতি মাসে বছরের পর বছর দিয়ে গেলে গাছটির শরীরবৃত্তীয় কাজকর্ম বন্ধ হয়ে যাবে। তখন গাছটি দুর্বল হবে, পাতা ছোট হবে, কুঁকড়ে যাবে, পাতা শুকিয়ে যাবে, ফুল ফল তো দূরের কথা, গাছটি মারা যাবে।
তাই আমাদের ছাদ বাগানের পার্মানেন্ট ফুল এবং ফলের গাছগুলিকে সঠিক জৈব খাবার প্রদান, রোগ পোকামাকড়ের হাত থেকে রক্ষা করা, গাছটিকে তার চরিত্র অনুযায়ী সঠিক জায়গায় প্রতিস্থাপন করা, বাসস্থান ঠিক করা, যেন সূর্যের আলো বাতাস পায় এবং জলটা নিয়মমাফিক দিলে গাছটি নিজে হতে তার বৃদ্ধি, বিকাশ, ফুল ফল সময়ের সাথে সাথে দিতে থাকবে। হরমোন সে নিজে তৈরি করে নেবে। গাছের খাদ্য আপনি সারা দিনে যা খান তার উচ্ছিষ্টগুলি গাছকে খাওয়ান, তাহলেই হবে, pgr দেওয়ার দরকার নাই। pgr কোন গাছে প্রয়োগ করবেন? যে গাছগুলি সিজন ফ্লাওয়ার বা সবজি এবং কৃষিক্ষেত্রে মাঠ চাষিরা 2-4 মাসের ফসল কম সময়ে অধিক লাভের জন্য সেই সমস্ত ফসলে pgr ব্যবহার করুন। গাছের বৃদ্ধির সময় একবার, কুঁড়ি অবস্থায় একবার, গুটি বা জালি অবস্থায় এক দুবার, ফুলের গাছে বৃদ্ধির সময় কুঁড়ি অবস্থায় সঠিক ডোজে স্প্রে করতে হবে। বেশি দিলে ক্ষতি হয়। বারবার অনিয়মিত pgr গাছে স্প্রে করলে গাছের বৃদ্ধি বন্ধ হবে, ফুল ফল আসবে না, গাছগুলি পরে ভুল চিকিৎসায় মারা যেতে পারে। pgr ব্যবহার করার কিছু বিধিনিষেধ আছে। মাটিতে খাদ্য না থাকলে pgr দিলে ক্ষতি হবে, কাজ পাবেন না। সকাল কিংবা বিকালে স্প্রে করে দিতে হবে। pgr spray করার 4 দিন আগে ও 4 দিন পরে কোনো ছত্রাকনাশক, কীটনাশক প্রয়োগ করা যাবে না। মাটি শুকনো থাকলে pgr কোনো কাজ করে না। কর্পোরেশনের জলে ক্লোরিন থাকে, তাই সেই জল ধরে রেখে 1 ঘন্টা বাদে সেই জল ব্যবহার করতে হবে। বন্ধুরা, আমি ভালো মন্দ বুঝেছি, তাই আপনাদের জানালাম। আপনারা যেমন বুঝবেন আপনাদের মতো করে সুন্দর বাগান করুন।
করুন। সবাই ভালো থাকুন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওয়। নমস্কার।